ইমাম সাহেব, আমার বেড়ার লাগে একটু দোয়া করেন তো, আমার বেড়া জানি এবার চাকরি পায়।
সমস্যা নাই, আমি এখনই দোয়া করে দিচ্ছি ইনশাআল্লাহ।
দেন তাহলে আরো ভালো হয়।
হে আল্লাহ, মসজিদের সভাপতির ছাওয়ালের ভালো জানি একটা চাকরি হয়, আর বেতনটা জানি আমার মতো মান সম্মানিত হয়।
এ হুজুর, আপনি ওইখানেই থামেন, আর কোনো দোয়া আপনার করতে হইব না। এইটুকা বেতন দিয়া আমার সংসার চলবে না, আপনি এগুলো কি দোয়া করলেন?
আপনি কেবল বুঝলেন আমার বেতন কম, আমিও তো একজন মানুষ, এই অল্প বেতন দিয়ে আমার সংসার কেমনে চলে? আপনি তো একটু বোঝার দরকার আছিল।
ঠিকই তো বলছেন ইমাম সাহেব, আপনার যে বেতন এত কম এটা তো আমি কোনো সময় চিন্তা করে দেখি নাই। ঠিক আছে, এবার থেকে আপনার বেতন ডাবল করে দিব। আপনি এরকম সুন্দর করে সাইজা কই যাইতাছেন?
ভাই একটু দেরি করেন, আমি ঢাকা যামু আর আসুম, আর আমার কম বেতন, এই কষ্টটা বোঝার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আচ্ছা ইমাম সাহেব, আমাকে একটা পরামর্শ দেন তো। আমি বিয়ে করছি 6 বছর রইল, আমার 3 বছর একটা মাইয়া আছে। এখন হইছে কি, হঠাৎ কইরা আমার একটা মাইয়ারে ভালো লেগে গেছে, এখন ওই মাইয়া আমার ভালোবাসে, আমি ওরে ভালোবাসি। এখন আমি করবোটা কি? টাকা পয়সা থাকলে ভরণ পোষণ দিতে পারলে 4টা বিয়ে করাই জায়েজ আছে, তাহলে আমার তো ভরণ পোষণ দেওয়াতে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে তা আমার বড় বউ মেনে নিতে চাচ্ছে না, সেজন্য আমি ওকে বাদ দিবার চাচ্ছি। সেজন্য আমি অনেক চিন্তায় আছি, আর ফাইনাল সিদ্ধান্ত এখনো নিই নাই। আর এই জন্য আমি আপনার কাছে সুন্দর একটা পরামর্শ নেওয়ার জন্য আসছি হুজুর।
আপনি তো আমাকে কঠিন একটা প্রশ্ন করেছেন, দুজনের ভিতরে যে কোনো একজনকে বেছে নেওয়া অনেক কঠিন ব্যাপার। আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, আপনি যদি প্রশ্নের সঠিক মতন উত্তরটা দিতে পারেন তাহলে একটা সমাধান আছে ইনশাআল্লাহ।
কোন কোন কোনো সমস্যা নাই, আমি উত্তর দিচ্ছি।
মনে করেন আপনি গার্মেন্টসে একটা বড় পোস্টে চাকরি করেন, আপনার বসে একটা বিশাল সমস্যার ভিতরে পড়ে গেছে, আপনি তাকে সেই সমস্যা থেকে উদ্ধার করেছেন। সে আপনাকে দুইটা অফার দিছে, দুটো অফারের ভিতরে এখন দিছে 5 লাখ আর 2 বছর পরে দিব 7 লাখ। এখন আপনি কোনটা নেবেন, 5 লাখ নেবেন না 7 লাখ নেবেন?
এই প্রশ্নটা তো খুবই সহজ, আমি এক্ষুনি 5 লাখ টাকা নেব।
5 লাখ টাকার থেকে তো 7 লাখ টাকা অনেক বেশি। আপনি কম টাকা নিলেন, বেশি টাকা নিলেন না, এটা আমাকে একটু খুললা বুঝা বলেন তো।
বসের সাথে আমার সম্পর্ক খারাপ হইতে পারে, তখন দেখা যাবে বস আমার অফিস থেকে বের করে দিয়েছে, আর ওইটা তো আমার নিশ্চয়তা নাই। এখন আমি 5 লাখ টাকা পাবো, এটা আমার নিশ্চয়তা আছে।
আপনি তো সুন্দর একটা উত্তর দিছেন। আপনি এখন যাকে ভালোবেসে বিয়ে করতে চাচ্ছেন, সে আপনাকে 2 বছর পরে আপনার সম্পত্তি লিখে আপনাকে ঘর থেকে বের করে দিতে পারে। অতএব আপনি যার সাথে 6 বছর বিয়ে শাদী করে সংসার করে খাচ্ছেন, সে তো আপনাকে অনেক ভালোবাসে। এখন আপনি নিজে চিন্তা করেন কি করতে যাচ্ছেন।
হুজুর, আপনার কাছে এত সুন্দর একটা পরামর্শ পাবো এটা তো আমি কখনোই ভাবিনি। আপনি আমার সুন্দর একটি সংসারকে বাঁচিয়ে দিয়েছেন। এখন পর্যন্ত আমি যাকে নিয়ে সংসার করে যাচ্ছি, ভবিষ্যতে আমি তাকে নিয়ে সংসার করে যাব ইনশাআল্লাহ।
তো সো প্রিয় দর্শক, আপনাদের সামনে আমরা আজ এই ভিডিওটাই নিয়ে আসছিলাম। আর ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।